বন্ধুরা, চলে আসলাম আমি আজকে হুমায়ুন কবির পাশা ভাই আপনাদের আবার নতুন কোনো একটা ভিডিও নিয়ে। তো আজকে আমাদের যে প্রসঙ্গটা, সে প্রসঙ্গটা হচ্ছে ভূমিকম্প বিষয় নিয়ে। তো আমরা part one, part two, part three ভূমিকম্পর যে ভিডিওগুলো ছাড়ছি অবশ্যই আপনারা দেখছেন, আমি দেখেছি। তো কথা হলো যে আজকে আমরা পার্ট ফোর ছাড়বো ভূমিকম্প বিষয় নিয়ে আর কেয়ামতের কিছু বিষয় নিয়ে। আমাদের মুসলিম ধর্মে কিছু উল্লেখিত কিছু কেয়ামতের আলামত সম্পর্কে কিছু বলা আছে, তো সেই সম্পর্কে আজকে আপনাদের কিছু বলবো। সেটা হলো কেয়ামতের আগ মুহূর্তে, ইমাম মাহাদি আসার আগ মুহূর্তে প্রচুর পরিমাণে ভূমিকম্প হবে বন্ধুরা। তো দেখা যাচ্ছে যে এই যে গত দুই এই সপ্তাহের ভিতরে আপনার তিন দিনে তিনবারের উপরে বেশি ভূমিকম্প হয়ে গেল।
হুম
তো আমার মনে হচ্ছে যদি কোরআন হাদিসের কথা সত্য হয় তবে আরো এই তিন চার পাঁচ দিন, মানে এই সামনের সপ্তাহের ভিতরে আরো তিন চারবার ভূমিকম্প হতে পারে। খুব রিসেন্টলি ভূমিকম্প আরো হতে পারে, আরো বড় ধরনের ভূমিকম্প হতে পারে। সুতরাং আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই এটা সচেতনমূলক ভিডিও এবং কেয়ামতের আলামত সম্পর্কে আপনাদের জানানোর জন্য এই ভিডিওটা আমার করা লাগলো। কারণ এখন থেকে যদি আমরা সতর্ক না হই, যে বড় বড় বিল্ডিং ঢাকা শহরে, যেই বড় বড় অট্টালিকা, যেই বড় বড় বিল্ডিং, আমরা এখন উচিত দুর্বল বিল্ডিং আর ভালো বিল্ডিং, এই বিল্ডিংগুলো যাচাই বাছাই করে, যেহেতু আমি আমার জীবনটা অনেক মূল্যবান আমার কাছে, আপনার কাছে আপনার জীবনটা অনেক মূল্যবান, অবশ্যই বড় বড় বিল্ডিং ছেড়ে আপনারা যার যার গ্রামের বাড়িতে বা আশেপাশে কোথাও ফাঁকা জায়গা, খালি জায়গা থাকলে আপনারা সেখানে যে ডুপ্লেক্স বাড়ি করেন, অল্প মানে দুইতলা তিনতলার ভিতরে একটা বাড়ি করেন, সুন্দর করে একটু মজবুত করে ভালো করে বাড়ি করার চেষ্টা করেন, তাহলে আমার মনে হয় এই যে এইখান থেকে আপনারা বাঁচতে পারবেন, এই ভূমিকম্প থেকে বাঁচতে পারবেন। কারণ যদি ভূমিকম্প হয়ে যায় আর বড় একটা বিল্ডিং যদি আপনার উপরে ভেঙে পড়ে, আপনি মরবেন, আপনার সন্তান মরবে, সবাই আপনার কোলখালি হয়ে যাবে। তো আমি এই জন্যই বলতেছি যে ইমাম মাহাদির কথা মনে করে, আর এই যে যে বেশি বেশি ভূমিকম্প, এই ভূমিকম্পর কারণ হচ্ছে ইমাম মাহাদির আগমন খুব সন্নিকটে। তো বন্ধুরা, আপনারা ইমাম মাহাদি সম্পর্কে যদি না জেনে থাকেন অবশ্যই সহিহ বুখারী শরীফের নয় নম্বর খণ্ডটা একটু ঘেটে দেখবেন এবং কোরআনের বিভিন্ন আয়াত আছে এগুলো একটু ঘেটে ঘেটে দেখবেন, কারণ খুব রিসেন্টলি উনি আসতেছে। আমরা ইমাম মাহাদির জন্য আমি প্রস্তুত আছি, আমার বন্ধুরা সবাই প্রস্তুত আছে, আপনারাও প্রস্তুত থাকেন। আমরা সবাই ইমাম মাহাদির আগমনের অপেক্ষায় আছি এবং থাকবো, সারা জীবন থাকবো। উনি আমাদের এই পরবর্তী স্টেপ যে উনি আমাদের নেতৃত্ব দেবে এবং এইবার জামাত ক্ষমতায় আসতেছে আমার মনে হচ্ছে। কারণ যদি ইমাম মাহাদি আসে এবার জামাতের ক্ষমতা কনফার্ম, কেউ ঠেকাতে পারবে না। যদি জামাত ক্ষমতায় এসে যায় তাহলে ইমাম মাহাদি পাক্কা হয়ে যাবে, ধরে নেন। তো সব বন্ধুরা, আমি আজকে আর বেশি বাড়াবো না, বেশি কথা বলবো না, পরবর্তীতে আবার একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসবো। আজকের মতো এখানেই শেষ। আমি কবির পাশাপাশি আমার সাথে আছে prodip mondol দাদা। তো অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন এবং
আমি আছি prodip mondol, আমার সাথে আছেন হুমায়ুন কবির পাশা ভাই। সো বন্ধুরা, আমরা আজকে যে আলোচনাগুলো করলাম সে আলোচনাগুলো হচ্ছে ভূমিকম্প নিয়ে আলোচনা। তো ভূমিকম্পের বিষয়টা সবসময় সবাই সতর্কতার সহিত এবং সাবধানের সহিত থাকলেই ভালো। সো আমরা সবসময় সতর্কতার সহিত থাকবো, সাবধানে থাকবো, যে যেখানে থাকি না কেন সবাই ভালো থাকবো, সুস্থ থাকবো। আর যারা আমাদের ভিডিওগুলো দেখবেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। এবং আমার আমি prodip mondol, আমার প্রতি এবং আমার হুমায়ুন ভাই হচ্ছে আমার ইউটিউব গুরু, তার প্রতি এবং দুজনের প্রতি সমবেদনা জানাবেন এবং আমাদেরকে ভালোবাসা দেবেন। আপনাদেরকেও আমরা সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব। সো বন্ধুরা, আজকের ভিডিও এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।